স্বামী রেখে ফেলাতে চলে গেছে বিয়েটা কি আপনার চাষায় দিয়েছিল আর যোগাযোগ করেন না কোথায় গেছে জানেন না কোনো খোঁজ খবর এলাকার মেম্বার চেয়ারম্যান খুঁজি করছে মানে কোনো খোঁজি নেই কোন খোঁজি নেই না তো আমাদের ক্যামেরার সামনে আসছেন কি সাহায্য সহায়তার জন্য না যদি সাহায্য সহায়তার জন্য আসি যদি কেউ আমাকে হেল্প করতে চান তাহলে আমাকে এই ভাইদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবো আচ্ছা যদি কেউ বিয়ে শাদী করতে চায় করবে সেটাও তাতেও আমার কোনো আপত্তি নেই যদি কেউ হৃদয়বান ব্যক্তি যদি এই অসহায় মেয়ের পাশে এসে কেউ দাঁড়ায় বা কাছে থাকতে চায় তাহলে তাহলে আমার কোনো আপত্তি আপত্তি নেই না তার বয়স বা চেহারা নিয়ে কোনো আপনার ডিমান্ড আছে বয়স বা ডিভোর্সি বা বউ মারা গেছে চলে গেছে এরকমটা হলে হবে বয়স যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয় হ্যাঁ এরকম হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম বয়স হলে কোনো সমস্যা নেই না বিয়ে করবেন তাই তো তো আপনার ভিডিও আমরা পাবলিক করব পাবলিক করার পরে অনেকে আপনাকে চাইবে তো আপনার কোনো ফোন নাম্বার আছে না আমার কোনো ফোন নাম্বার নেই আমি অসহায় আমি ফোন ইউজ করব কিভাবে বলেন বাতি তো তিন বেলা জোটে না না হ্যাঁ কিভাবে ইউজ করা যায় সুপ্রিয় দর্শক শুনলেন মেটার অসহায়ত্বের কথা খুবই অসহায় মানে মানুষ কখন ক্যামেরার সামনে আসে যখন দু চোখে কিছু না দেখতে পারে তখনই কিন্তু ক্যামেরার সামনে আসে

আমার কোনো বেড়ানোর কোনো ইচ্ছা নাই আমার মূল কথা হলো স্বামী সংসার নিয়ে সুখে থাকতে পারি যেখানে নিয়ে যাবে সেখানে যাবে হ্যাঁ সে যদি আমাকে গাছের নিচেও রাখে তাতেও আমার কোন আপত্তি নেই শুধু সারা জীবন আপনাকে ভালোবাসবে পাশে থাকবে এটাই আমি চাই ধন্যবাদ খুব খুশি হলাম সুপ্রিয় দর্শক মেয়েটার কোনো ফোন নাম্বার নাই তো সব কিছু তো মেয়েটার কথা শুনলেন তো যদি কোনো সরি ব্যক্তি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ আছে কেউ অজাতা ভিডিও কল দিবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ